কি করলে? এদিকে ধরো।
তুমি মনে চলে ডোবে না।
ভাই, ওই যে নান্নু আছে না, কয়দিন আগে ছাগল চুরি নিয়ে যার বাপের বিচার হইছে, ও তো বাড়ি আইছে ভাই, লগে তিন চারজন লোকও আছে।
হাই, হ্যাঁ হ্যাঁ, কও কি? তুই কি শিওর?
আরে হ ভাই, ওর লুঙ্গি হুগা দেওয়া দেখছি ভাই আমি।
চুপ থাক, কাউরে কোনো কথা কবি না, সবাই রেডি থাকতে হইবে। আইজ রাইতেই ওগো পাহারা দিয়ে আমরা ধরবো, ঠিক আছে কাকু? ঠিক আছে, আইজ রাইতে ওগো পাহারা দিয়ে, ওর অনেক জ্বালাইছে আমাকে, আজকে ওগো পাহারা দিয়ে ধরতেই হইবে যে কোনো কায়দাই হোক, ঠিক আছে? সবাই রেডি থাকতে ক, ঠিক আছে কাকু? সবাই কিন্তু প্রস্তুত থাকতে হইবে, ওরা কিন্তু অনেক ক্ষতি করছে আমাকে। এই লাইন আপনার সদায়।
হে সালাম, একটু ঘরকে বাইরে দেই।
কেডা কি হইছে?
তোর ছাগল চুরি করছে কেডা? হ্যাঁ,
ছাগল চুরি হয়েছে তুই?
তুই যে এই ছাগল চুরি করার অভিযোগ দিয়া যে বিকালে সালিশি পাতাইছে, এই কামটা বেশি ভালো করছো।
সেলিম মিয়া, তুই বড় কথা কইস না, মোর ছাগল তুই ছাড়া কেউ চুরি হরে নাই। কোসান শুরু হলে সত্যি কথা কবি আনে।
তোর একটু জায়গা জমি বেশি ঠেলিয়ে খাই, ঠিক আছে, তোর লাগে একটু মলমলি থাকতে পারে, কিন্তু তোর ছাগল চুরি করি নাই।
বিয়ালে যাইস মাঠে, জাগা জমি বেশি খাওন আর ছাগল চুরি হন কারে কয় বুঝবি আনে। যা।
পানি পানি, ও একটু পানি, একটু পানি, ওরে বাবা, একটু পানি, একটু পানি দেন, একটু পানি, একটু পানি।
নান্নু, তুমি নান্নু না?
কি হয়েছে তোমার?
পানি।
তুমি এ জায়গায় বান্দা কেন? করছো কি তুমি? তুমি আর আমি একসাথে পড়ছি না? তুমি তো লেখাপড়া অনেক ভালো আছিলা, তাই তোমার এই অবস্থা কেন? তোমার এখানে বান্ধে রাখছে কে? আর তুমি আইসা আমার উঠানেই বান্দা রইছো, কি হয়েছে বলো তো?
ও।
এই কে ওখানে? ছাগল চোরের সাথে ফুসুর ফুসুর কিসের? ও তুমি আসো ওদিকে আসো।
আব্বা, একটা অনুরোধ আছিল।
বলো বলো।
ওরে বান্ধে রাখছেন কেন? কি করছে ও? ওরে ছাড়িয়ে দেন।
ওরে বাঁধে রাখছি কেন শুনবা? ও কোথা থেকে যেন ছাগল চুরি করে আন না আমাদের বাজারে বিক্রি করছে, এবং আমাদের পোলাপান ওরে ধরিয়া উত্তম মাধ্যম দিয়ে আমার জিম্মা রেখে গেছে।
আব্বা, ও অনেক ভালো ঘরের ছেলে, পড়ালেখায় অনেক মেধাবী, ওরে ছাড়িয়ে দেন আব্বা।
বলো। ছাড়িয়ে দেবো মানে? শোনো বৌমা, আমি দীর্ঘদিন এই এলাকায় মাতব্বরি করি, আমার একটা আত্মসম্মান আছে। আর বাজারের লোকজন ওকে ধরিয়া বিশ্বাস করে আমাকে আমার জিম্মা রেখে দিয়ে গেছে। আমি বলছি তুমি ঘরে যাও, যাও ঘরে যাও, যাও।
আব্বা, তারপরও যদি পারেন ওরে একটু ছাড়িয়ে দিয়ে।
আচ্ছা আমি দেখতেছি কি করা যায়, আমি দেখতেছি। আর আমি বাজারে গেলাম। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো ছোট ভাই?
এই তো আছি ভাইজান, অনেক দিন পর আপনি ফোন দিলেন।
হ্যাঁ তা অবশ্য ঠিক। তো একটা কাজের কথার জন্য ফোন দিছি।
জি ভাইজান।
ঘটনা হইল নান্নু নাম।
কি বলেন ভাইজান, নান্নু ছাগল চুরি করছে?
তাহলে এক কাজ করো ছোট ভাই,
জি বলেন ভাইজান।
তোমার এলাকার চৌকিদার নিয়া ওর বাবারে খবর দিয়া দ্রুত আমার এখান থেকে ওকে ছাড়াই নেওয়ার ব্যবস্থা করো।
জি জি ভাইজান, জি আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
ছাতি কি তোর মাথায় দিবি? আর তুই আগে হাঁটবি?
হুম, সেতে এখন কি রৌদ আছে নেই?
ওরে বাবা রে, হ্যাঁ হুম পানি, ও একটু পানি, একটু পানি, একটু পানি, একটু পানি।
তোমায় আর আমি একসাথে স্কুলে পড়ছি, তুমি যাইয়া কত আমারে পড়ায় ডিস্টার্ব করছো, তোমার সাথে আমার কত ভালো সম্পর্ক ছিল, আজ তোমার এই অবস্থা আমি কল্পনাই করতে পারিনি।
তুমি মনে চলে ডোবে না, প্রেম করতে দুই দিন ভাগতে একদিন এমন প্রেম আর কইর না দরদি। মনে চলে ডোবে না।
চলাফেরা করলাম এতকাল, এখন তুই এই শেষ বয়সে একটা ছাগল চুরি করি গিয়া, স্বাস্থ্য বাড়ি ছাগল চুরি করি গিয়া এখন করা লাগে সালিসি, এটা কি ভালো দেখায়?
ছাগল কি কি করলি ও ফাঁসাইয়ে দেওয়ার লেগে করে গিয়ে বেটারা।
ওগো মধ্যে তো জায়গা জমি লিয়ে সমস্যা, এই কারণে হয়তো ওরে ফাঁসানোর চেষ্টা করতে আছে।
ইয়ার ভিতর ধরবে কি আর অন্য ভিতরে লইয়ে যাবে।
সেকোনালে
চেয়ারম্যান সাহেব, দেখে তুই কথা শুনবি, এ জায়গায় বাসি স্থিতি মারো।
এটা আমার চাকরি।
সম্মানিত উপস্থিতি, শোনেন একটা কথা বলি। আমি তো দীর্ঘদিনের চেয়ারম্যান আপনাদের মাঝে, তাই না? আমি এখন পর্যন্ত কোনো অন্যায় অবিচার কারো উপর করছি এরকম কোনো নজির আছে? আর আমি এটা চাইও না।
পান দেওয়ার সময় হলো না।
এটাই তো উঠে যাবে না, ওটা দেলা গাটা খুলে।
তো কথা হয়েছে যে এলাকার অনেক মানুষ জানে কিছুদিন আগে একটা ছাগল চুরি হয়েছে, জানেন আপনারা? সেই ছাগল চুরির আবার চোর সাব্যস্ত করিয়া আমার কাছে একটা লিখিত দরখাস্ত আইছে। তো সেই চোর কেডা? সেই চোর হইল ওই যে আর ছাগল গেছে হের এই আপন স্বাস্থ্য ভাই। তো আমরা আজকে যে সালিশিতে উপস্থিত হয়েছি, আমরা তো ন্যায় বিচার চাই নাকি? আমরা কি কোনো অন্যায় বিচার করব? ন্যায় বিচার চাই। এখন কথা হইল, এর সাথে মনে হয় একটু জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব আছে, তাই না? এটা কি আপনারা জানেন? জায়গা জমি নিয়ে একটু দ্বন্দ্ব থাকতে পারে, আর এটা গ্রামে থাকে, কিন্তু ও যে এর ছাগল চুরি করিয়ে নিয়ে যে বেচবে, এটা কি আপনাকে বিশ্বাস হয়?
না না, ও ছোট কাল হইতেই ভালো ছিল, কিন্তু ওর কার্যকলাপ এখন খারাপ হয়ে গেছে।
তবে
কার্যকলাপে
কথা হয়েছে, যেহেতু আমার কাছে একটা লিখিত অভিযোগ আসছে, চোর সাব্যস্ত করতে হলে তো কিছু প্রমাণ দরকার, তাই না? তাই প্রমাণ হাতে না নিয়ে তো আর আমি সালিশির কাজ শুরু করতে পারি না, পারি? আচ্ছা, তো এখন আপনাদের সম্মুখে একটা কথা বলি, সেটা হয়েছে আমি চেয়ারম্যান হিসেবে এই দীর্ঘদিন যে সালিশি ব্যবস্থা করছি, এইটা সব জলাঞ্জলি যাইতে শুরু করছিল আজকে, সব জলাঞ্জলি যাইতে শুরু করছিল আজকে। সেইটা কি, স্বাস্থ্য ভাই ছাগল চুরি হয়েছে, স্বাস্থ্য বাইরে দোষী সাব্যস্ত করে আমার দ্বারা নালিশ দিয়েছে। এখন আমার তো এই বিচারের শুরুতেই স্বাস্থ্য বাইরে দরিয়া ওসান শুরু করতে হইবে, তারপর তো ও স্বীকার করবে যে ও চুরি করছে কি করে নাই। আবার অনেক সময় তো চুরি করলেও কয় যে আমি করি নাই, আছে না? যখন একারে মাইরের শেষ পর্যায়ে ওসাইয়া যখন একারে হোতাই দেবো মাটিতে, সেই সময় স্বীকার করবে, এই না? কিন্তু আসল কাহিনী কিন্তু আমার কাছে আছে, একটু পরেই আপনারা এটা দেখতে পারবেন যে আসল চোর কেডা।
এ কি দেও, এত বড় বড়ই দেও।